বাবলু আনসার, বাংলাদেশ প্রতিদিন। এছাড়াও ওনার সাথে আমার একটা অনেক আত্মিক সম্পর্ক আছে, সেটা অন্য সময় বলবো। তবে এটা বলতে পারি, এইখানে যারা আছেন, আমি যাদেরকে
তারা ওই সময়ের মধ্যে লিখবে ওই থিমের ওপরে, তারপরে এসে সেটা পরিবেশন করবে এবং এরপরে এর উপরে ভোটিং হবে যে ফার্স্ট, তাই তো, ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার পাবে।
তিনটা
তাদেরকে, তারা তো অটিস্টিক, তাদেরকে যে ছেড়ে দেন, তারা যদি সংখ্যায় বেশি হয়।
তাতে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি তো সাহিত্যের মানুষ, সাহিত্যের ছাত্র।
উনি ডিসএগ্রিজ, উনি বলেন যেটা ইম্পর্টেন্ট সেটা লিখতে হবে শেষ।
এটা তো কেউ চাপিয়ে দিতে পারবে না, এটা তো এক একজন লেখকের এক এক রকম মানুষ, এটা চাপিয়ে দিতে পারবে কেন ডিকটেট যে লেখক কিভাবে
না, This is his research. No, no, that that is research. That
সাত সাত দিনের সপ্তাহ হলে আমাদের অনুষ্ঠান থাকে একুশটা প্রত্যেকে।
আপনার যে প্রোগ্রামটা হচ্ছে বেসিক্যালি খুবই একাডেমিক, আপনার ফোনে কথা
খুব ভালো, আমি I am really grateful. এবং সুজন আহমেদ,
প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হবেন,
তৃতীয় বার্ষিক অনুষ্ঠানটা হচ্ছে এখানে। তো আলটিমেটলি
আসছেন, ধন্যবাদ। দীপক আচার্য,
তারিখে সেখানে কি বাঙালি অটিস্টিক বাচ্চাদের উপস্থিতি থাকবে?
আমি তো
বলেছেন একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে আমাদের ওনাদের মেইন গোলটা হচ্ছে
পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হল দোহে, কি ছিল বিধাতার মনে।
খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে।
আজ সে আসবে অনেক রাতে, একা একা চুপি চুপি।
সুখ দুঃখগুলো আমি কিন্তু কবিতা পড়বো, কবিতা আবৃত্তি।
গবেষণাই ছিল মোর সবার সেবা।
সকালের আয়োজন এক সময় এখনো যে গুঞ্জে
বউ গাছ কাটি যাব বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই।
আপনারা সবাই আসবেন,
আমরা সবাই থাকবো।
জুলাই ছাব্বিশ সাতাইশ তারিখ
আমরা আসছি, আমরা যাচ্ছি, আপনারাও
বইমেলা শুভ হোক।
পিঠা উৎসব, সাহিত্য সংস্কৃতির আয়োজনে সবাই আনন্দ নিয়ে ঘরে ফিরতে পারবে।
আমরা আসছি, আপনি আসছেন তো?
মনের মাঝে
আমরা আপনার অপেক্ষা।